না না, গুড়া ভিতরে রাও, গুড়া ভিতরে না হারাইল না, সবার আইন সমান।
মামু বাড়ি দেও না তুমি মুরতাদি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে আইন সবার জন্য সমান।
না হইছে হইছে মানে একলগে সারা হইছে।
না ভিতরে নেন না কেন গুড়া? ও কার না এটা না, কটা হইল গুড়া ভিতরে নিতা। এই ছাড়ার সময় আতর চালাকি করলে দর্শকে খিতা দৌড় দেখবো।
ও অনেক জয়লক্ষ্মী বা
সুপ্রিয় দর্শক, ছয় নম্বর জয়লক্ষ্মী বাদগাঁও।
আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর সামের গুড়াগুলা চমৎকার ভাবে দৌড়াচ্ছে।
আমরা দেখলাম
আমার এক ভাই কমেন্টস করেছেন মাইকের আওয়াজ শোনা যাচ্ছে না। জি ভাই, আমরা চেষ্টা করব। মাইকের আওয়াজটা আসলে অনেক দূরে, যার জন্য মাইকের আওয়াজ শোনা যাচ্ছে না। তো আপনারা অনেক কষ্ট করে আমাদের লাইভটা দেখতেছেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা চলছে ছাতক উপজেলার খামারগাঁও কুমারখান্দি গ্রামের মাঠে।
সিংসাউর ইউনিয়ন লাগাইও বুঝছেন।
ছাতক উপজেলার সিংসাফৈল ইউনিয়নের খামারগাঁও ছাতক উপজেলার সিংসাফৈল ইউনিয়নের খামারগাঁও কুমারখান্দি মাঠে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা চলছে। চমৎকার ভাবে ঘোড়াগুলা দৌড়াচ্ছে, দেখা যাক কার ভাগ্যে কি আছে। সোয়ারের হাতের ক্যাপাসিটি এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন যে তিনজন সোয়ার, তাদের হাতের ক্যাপাসিটি কি আছে। অসাধারণ প্রতিযোগিতা চলছে, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি সাদা রঙের ঘোড়াটি অসাধারণভাবে সে দাবড়াচ্ছে মাঠ, এর পিছনে তার প্রতিযোগিতা প্রতিযোগীগুলা রয়েছে।
আপনাদের দায়িত্ব আপনারা সর্বোচ্চ ভাবে নিয়োগ করে থাকবেন।
পরিষ্কার সাপ দৌড়ে পাস, কোনো বেজাল নাই।